স্বামী খারাপ কাজে জড়িত আছে, যেমন বিভিন্ন সমিতির সাথে জড়িত, আমি সেটা জানি, কিন্তু বাধা দিলে মানে না, এখন আমার করণীয় কি? আমাদের কোনো এক বোন প্রশ্ন পাঠিয়েছেন, স্বামী যদি কোনো সুদের কারবারের সাথে জড়িত হয়, কোনো হারাম লেনদেনের সাথে জড়িত হয়, তাহলে স্বামীকে তার স্ত্রী ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, আবদার দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করবে। আমি প্রায় বলার চেষ্টা করি, স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কটা এরকম যে একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে অনেক কিছু আদায় করতে পারে। যদি একান্ত অমানুষ না হয় তাহলে সেক্ষেত্রে তাকে ভালোবাসা দিয়ে এটা আদায় করা সম্ভব। এটা চেষ্টা করতে হবে। সব কিছু তোমার জন্য উজাড় করতে চাই, প্লিজ তুমি ফিরে আসো। আর যেই স্বামী একজন দিনদার স্ত্রী পাইছে, যে স্ত্রী হারাম থেকে বাঁচতে চায়, এই স্বামীর চাইতে কপাল পোড়া স্বামী দুনিয়াতে আর কে আছে যে একজন ভালো স্ত্রী পাইছে? বেশিরভাগ স্বামীরা নষ্ট হয় বউয়ের কারণে। বউ বলে যে টাকা চাই, পয়সা চাই, শাড়ি চাই, চুড়ি চাই, স্বর্ণ চাই, গহনা চাই। এই জন্য স্বামীরা মনে না চাইলেও হারাম খায়, কারণ বউয়ের আবদার পুরা করা লাগে, চাপ আছে বাসা থেকে। আর এই ভদ্রলোকে তার স্ত্রী হারাম খেতে চায় না, কষ্টে চলতে চায়, তারপরও হারাম থেকে বাঁচতে চায়, নুন পান্তা খেয়ে থাকতে চায়, তারপরও হারাম খেতে চায় না। আরে কপাল পোড়া সমিতিতে সুদের জন্য ঘুরে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল এর চাইতে বড় কপাল পোড়া আর নাই যে এত বড় নেয়ামত সে ঘরে পাইছে। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, নেক এবং ভালো স্ত্রী যদি কারোর কপালে জোটে, তো দুনিয়াতে তার যত সম্পদ আছে, যত দামি কিছু আছে, এর মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ তার ঘরে আছে, তার একজন নেককার স্ত্রী আছে যে আল্লাহকে চিনে। ভাইরা আমার, এজন্য স্বামীকে স্ত্রী নসিহত করে ফিরে আনার চেষ্টা করবে, অন্যদেরকে দিয়ে বোঝাবে, প্রেসার ক্রিয়েট করবে। যদি কোনোভাবে ফেরত আনা না যায় এবং স্বামীর হালাল হারাম দুই রকম উপার্জন থাকে, তিনি চেষ্টা করবেন হালালটা তার সংসারে খরচ করার, হারামটা থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যদি একান্ত তার কোনো উপায় না থাকে, বাধ্য হয় হালাল হারাম মিশ্রিত দেয় স্বামী এবং তিনি কোনোভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, তিনি চেষ্টা করেছেন, চেষ্টা করছেন, আল্লাহর কাছে মাফ চাচ্ছেন, এটুকুর কারণে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, তার গুনাহ হবে না। কিন্তু পাপিষ্ঠ স্বামী বুঝে শুনে অপরাধ করলে আল্লাহর কাছে সে কিন্তু পার পাবে না। এরপরে প্রশ্ন হলো, স্বামী বেনামাজি এবং মুনাফিকের যে তিনটি লক্ষণ কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে, সে তার মধ্যে আছে, এখন এই স্বামীকে ছেড়ে দেওয়া যাবে কি? এটি একটু জটিল। মুনাফিকের লক্ষণ থাকলেই স্বামী ছাড়া যাবে না। মুনাফিকের লক্ষণ থাকা মানে কিন্তু মুনাফিক না বা কাফের না। আয়াতুল মুনাফিকি সালাস, হাদিসে আসছে মুনাফিকের আলামত এবং মার্কা হলো তিনটা। কয়টা মার্কা মুনাফিকের? ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। যখন সে কথা বলবে কি বলবে?
যদি কথায় কথায় মিথ্যা কথা বলে, এটা হলো মুনাফিকের আলামত। কথায় কথায় যদি মিথ্যা বলে, এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। ইজা হাদ্দাসা কাযিব ওয়া ইযা ওয়াআদা আখলাফ, ওয়াদা করলে খেলাফ করে, কথার কোনো ঠিক নেই, আজকে বলে 3 দিন পরে হয়, সবার সাথে যেমনি সেমনি ওয়াদা করার খেলাফ করে, এটা মুনাফিকের মার্কা নম্বর 2। আর মুনাফিকের 3 নম্বর মার্কা হলো ওয়া ইযা তুমিনা খান, তার কাছে আমানত রাখা হলে সে আমানতের খেয়ানত করে। তার কাছে আমানত রাখা হলে কি করে সে? আমানতের খেয়ানত করে। কথা বলছে কাউকে না বলার জন্য, সে সবার আগে বলে বেড়ায়, টাকা জমা দিছে মেরে দেয়, আমানতের ঠিক ঠিকানা নাই। এই তিনটা হলো মুনাফিকের মার্কা। কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা করলে ওয়াদা রক্ষা না করা, আর আমানতের খেয়ানত করা, এই তিনটা হলো মুনাফিকের মার্কা। এই মার্কাগুলা কারোর মধ্যে থাকলে লক্ষণ খারাপ, মুনাফিকের লক্ষণ আছে। কিন্তু এটাকে নেফাকে আমলি বলে, কর্মগত মুনাফিক বলে। এটার ফলে মানুষ বেঈমান হয়ে যায় না, কাফের হয়ে যায় না। তাহলে তো মুসলমান একটাও খুঁজে পাওয়া যেত না, কারণ কথায় কথায় মিথ্যা বলে এরকম মানুষের অভাব আছে দেশে? ওয়াদা করে আর ওয়াদা ঠিক রাখে না, এরকম মানুষের অভাব আছে? আপনাদের এলাকায় অভাব আছে এরকম মানুষের? তাহলে তো মুসলমানই টিকে পাওয়া যাবে না। এই জন্য এগুলো থাকলে মানুষ কাফের হয়ে যায় না। কোন নারী তার স্বামীর মধ্যে তিনও আলামত যদি দেখেন, তাহলে তাকে কাফের মনে করে তার থেকে বিচ্ছেদ হওয়ার কোনো প্রয়োজন নাই, যৌক্তিকতাও নাই, বরং তাকে নসিহত করে ভালো করার চেষ্টা করবেন, আর না হলে তার পাপে তাকে পাবে, নিজে ভালো থাকার চেষ্টা করবেন। আমার বন্ধুদের মধ্যে কিছু বন্ধু আছে যারা নামাজ কালাম পড়ে এবং মাঝে মধ্যে মেয়েদের খারাপ মেসেজ করে থাকে, সবার জন্য নসিহা করবেন প্লিজ। অনেক যুবকরা আছে এই রোগের রোগী। যুবক মানে হলো একটু দুষ্টামি, একটু বাদরামি, মেয়েদের পিছে লাগালাগি, তাদেরকে ইফটিজিং করা, তাদেরকে উত্ত্যক্ত করা, ফেসবুকে মেসেজ দেওয়া, হোয়াটসঅ্যাপে নক করা, অযথা শির দেওয়া, এই বদমাইশি বাদরামি বেশিরভাগ যুবকরা আজকাল করাটাকে তাদের রাইট মনে করে। মনে করে এটা আমার এই বয়সে করার বোধহয় অধিকার আছে। এমনকি মুরব্বীরাও এটা দেখার পরও বলে যে একটু আধটু করে, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, আরশের নিচে আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহতম দিনে যাদেরকে ছায়া দিবেন, আশ্রয় দিবেন, তাদের মধ্যে এক শ্রেণীর লোক থাকবে যুবক। তারা কোন যুবক? যেই যুবক তার যৌবনে কোনো কালিমা লাগতে দেয় নাই, ইতিপূর্বে কখনো করে থাকলে তওবা করে নতুন করে জীবন গড়েছে, আর সে কোনো মেয়েকে ইফটিজিং করে না, কোনো মেয়ের দিকে ফিরে তাকায় না, তার ভালোবাসাকে জমাইতে থাকে, জমাইতে থাকে, জমাইতে থাকে। যে রাস্তার মেয়ে, ওর জন্য আমি কেন ভালোবাসা বা আমার মনোযোগ, আমার প্রেম, আমার ভালো লাগা, এগুলো ওখানে কেন নিবদ্ধ করব? এগুলো আমি সব জমা করে রাখি কার জন্য? বৈধ বউয়ের জন্য।
লিগ্যাল বউয়ের জন্য, স্ত্রীর জন্য যদি এরকম জমায় রাখতে পারেন, বিয়ের পরে দেখবেন ভালোবাসা আঠার মতো কিরকম হয়। আর অজাগায় কুজাগায় মুখ বালায়া আল্লাহর দেয়া ভালোবাসা আবেগরে নষ্ট করবেন, এরপরে জায়গা মতো দেখবেন আর ভালোবাসা নাই ভিতরে, সব শেষ রাস্তাঘাটে। কথা কি বুঝাতে পারছি? সব যুবকরা পাগলামি করে, মাতলামি করে, বদমাইশি করে, খারাপ কাজ করে, নোংরামি করে, মেয়েদেরকে উত্ত্যক্ত করে, তাদের পিছে লাগে, চোখের জেনা করে, মনের জেনা করে, বন্ধু কয়েকজন একসাথে হলে কোনো মেয়েকে নিয়ে বাজে কল্পনা করে, আলাপ আলোচনা করে। এই হারামের ভিড়ে যুবক তুমি একটু ফেরার চেষ্টা করো। সবাই যা করে তার চাইতে ভিন্ন কিছু হওয়ার চেষ্টা করো। গড্ডালিকা এবং স্রোতের তালে গা ভাসিও না ভাই। স্রোতের তালে গা ভাসার জন্য যোগ্যতার দরকার হয় না, স্রোতের বিপরীতে চলার জন্য শক্তি লাগে, যোগ্যতা লাগে। সেটা তোমার মধ্যে আছে কিনা সেই চেষ্টা করো। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। অতএব ভাইরা আমার, যৌবনে কোনো পাগলামি নয়, কোনো মাতলামি নয়। এই চোখকে হেফাজত করব, মনকে হেফাজত করব। পড়াশোনা মনোযোগ দিবেন, বন্ধু বান্ধব ভালো বন্ধু বান্ধবের সাথে উঠা বসা করবেন, খারাপ বন্ধুর ধারে কাছেও যাবেন না। যে বন্ধু মেয়েদের পিছনে গুরুগুরু করে, মেয়েদের সাথে হারাম সম্পর্ক রাখে, অবৈধ সম্পর্ক রাখে, প্রেমের নামে জেনার সম্পর্ক জড়ায়, তাদের সাথে কোনো প্রকার বন্ধুতা রাখবেন না। ভালো বন্ধু পাওয়া সোনার হরিণ, তারপরে সে সোনার হরিণ খোঁজার চেষ্টা করবেন, না পারলে একা চলবেন, তারপরেও খারাপ কোনো বন্ধুর সাথে যাবেন না। কারণ মানুষ পৃথিবীতে কেউ জন্মগতভাবে খারাপ হয় না, বেশিরভাগ মানুষ খারাপ হয় খারাপ বন্ধুর কারণে। আপনি দেখবেন না একটা মানুষও হঠাৎ করে দোকানে যায় সিগারেট কেনা খাওয়া ধরছে, একজন মানুষও দেখবেন না। প্রথম কিছু সিগারেট খোর বন্ধু দেখবেন তাদের জোটে, এই বন্ধুর সাথে কি হয়, প্রথম বন্ধুতা হয়, এরপরে এই বন্ধুর সাথে আস্তে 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 দেখে যে বন্ধু সিগারেট খায়, এরপরে গোড়াটা দিয়ে একটা টান দেয়, আছে না নাই? বলে না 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 না, কার দে, প্রথমে এরকম ভয় লাগে, একটু কাশি আসবে, এরপর ঠিক হয়ে যাবে। এই জন্য খারাপ এবং দুষ্ট বন্ধুর সাথে থাকলে আস্তে আস্তে মানুষ কি হয়ে যায়, খারাপ হয়ে যায় নিজের অজান্তে। কোন খুনি পৃথিবীতে নিজে নিজে খুনি হয় না, খুনিদের সাথে থাকতে থাকতে কি হয়। এই জন্য আপনারা যারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, জেনারেল লাইনে আছেন, আপনাদেরকে আমি বলি, যেই বন্ধু সে খারাপ, খারাপের দিকে তার প্রবণতা, এই বন্ধু থেকে বাঘের মতো পলায়ন করেন, বাঘ দেখলে যেন পলায়ন করেন, পলায়ন করেন। আর ভালো বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ভয় আছে, ও খারাপ দিকে যায় না, এরকম বন্ধু যদি খুঁজে পান, মনে রাখবেন এই সমাজে এই বন্ধুর দাম কোটি কোটি টাকা। এই বন্ধুটাকে আগলে ধরে রাখেন, ওর সাথে থাকার চেষ্টা করেন, অন্তত আপনার সর্বনাশ হবে না। অসৎ সঙ্গে সর্বনাশ, আর সৎ সঙ্গে স্বর্গে বাস। অতএব ভালো বন্ধু নিয়ে চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।